মিরপুরে সাগর হত্যা মামলায় সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নাসরিন জাহান এই রায় দেন।
কণ্ঠশিল্পী মমতাজ বেগমের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে তার এলাকার মানুষই।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু অবশেষে মমতাজের ফাঁসির রায় কিন্তু চলে এসেছে। হ্যাঁ দর্শক, হাসিনার রাতের ভোটের এমপি এবং বিতর্কিত কণ্ঠশিল্পী মমতাজ যে গ্রেপ্তার হয়েছেন সেটা তো আশা করি সকলে জানেন। আর ধরা খাওয়ার পর থেকেই কিন্তু তার নিজ এলাকার মানুষই কিন্তু মিছিল করছিল মমতাজের ফাঁসির দাবিতে, কারণ সে যে অপরাধগুলি করেছে তার একমাত্র সাজা হচ্ছে তাকে ফাঁসি দেওয়া। হাসিনার অবৈধ দাপট খাটিয়ে কিনা করেছে নর্তকী মমতাজ, এমনকি একাধিক বিয়ের পিঁড়িতে বসে কিন্তু হয়েছে সমালোচনার পাত্রী। আর অবশেষে সেই কাঙ্ক্ষিত ফল কিন্তু এবার পেয়ে যাচ্ছে জনগণ। হ্যাঁ দর্শক, মমতাজকে ফাঁসির রায় দিতে কিন্তু একের পর এক শুনানি চলে আসছে। তবে কি এবার মমতাজের ফাঁসি কার্যকর হতে চলেছে? হ্যাঁ দর্শক, এই বিষয়টি সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের খবরটির আপনি বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না। শুরুতে এক এক করে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখে আসি।
আহ মমতাজ, গায়িকা থেকে নায়িকা, নায়িকা থেকে এমপি, এমপি থেকে জেলে। কণ্ঠশিল্পী মমতাজ বেগমের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে তার এলাকার মানুষই। এবার বুঝছেন কেমন জীবন গঠন করেছে সে। দুনিয়াতে যে যেমন কর্ম করবে তার শাস্তি পাবে, এটাই নিয়ম। এক কথায় পাপ কখনো বাপকেও ছাড়ে না, যেমনটা হয়েছে এই মমতাজের বেলায়ও। বর্তমানে Momtaz Begum পুলিশের হেফাজতে রয়েছে এবং মামলার তদন্ত চলছে। তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করা হলে বিচারিক প্রক্রিয়া শুরু হবে। এরপরই শাস্তির ঘোষণা আসবে, হতে পারে ফাঁসিও। শুধু এই নষ্টা মমতাজ নয়, তার সাথে ক্ষমতার পালাবদলে বিপাকে পড়েছে বিনোদন অঙ্গনের অনেক তারকারাই, যারা আওয়ামী লীগ ও হাসিনাকে তেল মারত সবসময়, যাদের কারণে বাজারে তেলের দামও বেড়ে গিয়েছিল। এই ভিডিওতে তুলে ধরব এমন কয়েকজন তারকার অবস্থা যাদের ধরতে পারলে মমতাজের মতোই অবস্থা হবে। ৫ আগস্ট দেশের ছাত্র জনতার টানা আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান এই সাবেক ফ্যাসিস্ট নেতা। তার দীর্ঘ একনায়কতন্ত্রের পতনের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে শুরু হয় নাটকীয় পরিবর্তন। সেই পরিবর্তনের ঢেউ আছড়ে পড়েছে সমাজের প্রতিটি স্তরে।
গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে ৪ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে তার জামিন না মঞ্জুর করে আদেশ দেন। ৪ দিনের রিমান্ড শেষে এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এ সময় আসামি পক্ষে জামিন চেয়ে আবেদন করা হয়। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
এর আগে ১২ মে রাত 11:45টার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন ১৩ মে তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রথম আলোর একটা রিপোর্ট একটু ব্যতিক্রমী। সেটি হচ্ছে বাউল শিল্পী থেকে আসামি মমতাজের নাটকীয় জীবন। মমতাজকে নিয়ে বারবার আলোচনা চলছে, লেখালেখি চলছে। আসলে সত্যি এটা একটা সাবজেক্ট, এই সাবজেক্ট থেকে অনেক কিছু শিক্ষা আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। দেখেন, মমতাজ একসময় বিতর্কের ঊর্ধ্বে, গ্রামগঞ্জের দল মত নির্বিশেষে সবার একটা প্রিয় শিল্পী। তার গান একসময় সবাই বাজাতেন এবং আনন্দ প্রকাশ করতেন। এখন কিন্তু পথে প্রান্তরে মমতাজের গান শুনবেন না। তার গানটা যখন কেউ বাজায় তখন সেটা আর মমতাজের গান হয় না, সেটা হচ্ছে আওয়ামী লীগের একটা প্রচার, আওয়ামী লীগের একটা অংশ হয়ে গেল। এবং এটা এমন একটা পরিণতি তার জীবনে নামলো যে যেখানে মানুষ সবসময় চায় তার একটা উত্থান, কিন্তু এমন একটা বিপজ্জনক পর্যায়ে তিনি গেলেন, রাজনীতির হাত ধরলেন, সেটা উত্থানের বদলে রীতিমতো পতন। পতন মানে কি, একেবারেই আপনি একটা সর্বশেষ চিত্র দেখেন, দুই পাশে পুলিশ, মাঝখানে আসামি হিসেবে দাঁড়িয়ে আছে মমতাজ। এটি কি ছিল তার জীবন? অথচ তার জীবন যেভাবে একেবারে বলতে গেলে মানে নিচু তলা থেকে যেভাবে আস্তে আস্তে উপর তলায় যাচ্ছিল, সেই জায়গায় রাজনীতি এসে জীবনের মোড় ঘুরে আবার সেই নিচতলায় নিয়ে গেল। শুধু মমতাজ না, মমতাজের মতন করে দেখেন আজকে ওই মুস্তাফিজ 6 কোটি টাকার জন খেলতে যায় হচ্ছে আইপিএল এ, আর সাকিব আল হাসান এত বড় বিশ্বসেরা খেলা, সে হলো পিসিএল, পাকিস্তান ক্রিকেট লিগে খেলতে হচ্ছে, তাও দেশে আসতে পারে না। মুস্তাফিজের কোনো সমস্যা হয় না, সমস্যা হয় সাকিবের। কেন? সাকিবের গায়ে হচ্ছে রাজনীতির দুর্গন্ধ, আর মুস্তাফিজের শরীরে হচ্ছে একটা পেশাদারিত্ব খেলোয়াড়ের একটা প্রতিচ্ছবি বা সুগন্ধি। একটার শরীরে দুর্গন্ধ, রাজনীতির দুর্গন্ধ, আর একটা জায়গায় হচ্ছে তার খেলোয়াড় জীবনের সুগন্ধি। এই হচ্ছে পার্থক্য। এটা অনেকে বুঝতে পারেন না। আজকে ফেরদৌসরা পালায় থাকে, দেখেন আরো অনেক নায়ক নায়িকা সেই পুরনো, তারা আজকে নাই, সিনে নাই, অথচ তারা অনেক অবদান রাখতে পারতেন, তারা তো সমাজের আইকন, কিন্তু আজকে কোথায় তারা? সেই বিষয়গুলি আমার কাছে বারবার মনে হচ্ছে। এখানে মমতাজের সম্পর্কে যেই লেখা হচ্ছে যে বাবা মধু বয়াতি ছিলেন বাউল শিল্পী, মা উজালা বেগম গৃহিণী, গান গেয়ে কোন রকমে চলে তাদের সংসার। ছোটবেলা থেকে মমতাজ পথে প্রান্তরে বাউল গান গাইতেন। এখন মানুষের একটা বড় অংশ তাকে ঘৃণার চোখে দেখে। তিনি এখন বিচারের মুখোমুখি।
মমতাজের জন্ম মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জয় মন্টপ গ্রামে। ছোটবেলায় তিনি বাবা মধু বয়াতি এবং পরে বাউল শিল্পী মাতাল রাজ্জাক দেওয়ানের কাছে গান শেখেন। এরপর লোকগানের শিক্ষক রশিদ সরকারের কাছে গান শেখেন। কিশোর বয়স থেকে মমতাজ মানিকগঞ্জের পথে প্রান্তরে বিচ্ছেদ, পালাগান, উঠান বৈঠকি সহ লোকজ গান করেন। ধীরে ধীরে দেশের বিভিন্ন স্থানে সঙ্গীতানুষ্ঠানে গান করতে শুরু করেন। পরে তার গানের কয়েকশো অ্যালবাম প্রকাশ পায়। 2004 সালে হানিফ সংকেতের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গান গাওয়ার সুযোগ পান মমতাজ। ধীরে ধীরে তিনি দেশের সঙ্গীতাঙ্গনের প্রিয় মুখ হয়ে ওঠেন। ফোক সম্রাজ্ঞী হিসাবে খ্যাতি পান। 4 দশকের সঙ্গীত জীবনের 7 শতাধিক অ্যালবাম আছে তার। শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। Momtaz Begum 2008 সালে আওয়ামী লীগের সাধারণ সদস্য হন। ওই বছরই তিনি নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন। এরপর থেকে দেখেন 2008 সালের পর থেকে আস্তে আস্তে পতন, তারপর তার টেন্ডারবাজি, চাঁদাবাজি, তার আত্মীয় স্বজনদের, তারপরে তার হলো সম্পত্তির উত্থান, এবং এখনো তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি পদে আছেন। তার সৎ ছেলে সিংগাইর পৌরসভার মেয়র, ভাগ্নে শহীদুর রহমান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়া আত্মীয় স্বজন উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগের পদে আছেন। তারপরে তো দুর্নীতি, বিপুল সম্পত্তির মালিক হওয়া এসব আছে। কানাডার টরন্টোতেও তার বাড়ি আছে বলে গুঞ্জন। এগুলি সবই পত্রিকার খবরাখবর, এর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ ব্যাপার। কিন্তু দৃশ্যত চিন্তা করেন যে এক সময় সেই মমতাজ আর এখনকার মমতাজ, এখনো অনেক শিল্পী আছে, ধরেন রুনা লায়লারা যে অন্তত রাজনৈতিক বিতর্কে বিতর্কিত হননি, সাবিনা ইয়াসমিনরা রাজনৈতিক বিতর্কে বিতর্কিত হননি, এমন একটা স্তরে কিন্তু তিনি উঠতে পারতেন, কিন্তু না, ঝরে গেলেন মমতাজ। দর্শক, এই ঘটনা থেকে অনেকেরই শিক্ষা নেওয়ার আছে, জানি না সেই শিক্ষা কেউ নেবে কিনা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এবং আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। দর্শক, আপনি একজন সাধারণ জনগণ হিসেবে আপনি কি চান মমতাজের ফাঁসির হুকুম হোক? কারণ সে যে অপরাধগুলি করেছেন সেগুলি কিন্তু ক্ষমার অযোগ্য একেবারে। সবথেকে বড় কথা হচ্ছে সে কিন্তু হত্যা মামলারও আসামি। তাই একের পর এক যতগুলি শুনানি হয়েছে সবগুলি কিন্তু মমতাজের বিরুদ্ধে গিয়েছে। আশা করা যায় শীঘ্রই কিন্তু মমতাজের ফাঁসির রায় চলে আসতে পারে। তাই দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আজকের আলোচিত বিষয়টি সম্পর্কে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।